Bye bye, Ma.
বাবা কোথায়? বাবা বাইরে গেতে।
হ্যাঁ।
তোমার এলি, তোমার ক্রিমটা কই? তোমার ক্রিমটা কই?
বেজেছে, আমি মিস করছিলাম।
বাবাকে এটা দিলে বাবা বুঝবে।
হুম।
তো যাই হোক, এই হচ্ছে কি বলে বাইরে। কেয়ারফুলি যাও। বলো বাই বলো বাবাকে, বাই বলো।
Bye bye, Ma.
আবার বাই বাই। আল্লাহ হাফেজ। আদর আদর করে দিয়েছো সিস্টারকে তুমি?
হ্যাঁ।
কিভাবে আদর করে দিলে? আবার আদর করে দাও তো দেখি। আদর বলো I love you আপা। আপা তাতা না, বলো I love you আপা। বলো আপা I love you. বলো তো এটা কি, এটা কি আমাদের লক্ষ্মী কি আপা? গুড মর্নিং বলো আপাকে, বলো গুড মর্নিং, গুড মর্নিং। এলি, বাবা কোথায়? হুম, বাবা কোথায়? বাবা বাইরে গেতে, তোমাকে রেখে বাইরে গেতে বাবা।
অনেক ফার গেছে।
বাবাকে বলো বাবা আসো, বল বাবা আসো।
বাবা অনেক ফার গেছে। বাবা অনেক ফার গেছে।
বাবা অনেক ফার গেছে। এলি, এমি, তুমি মিস করছো বাবাকে? ইনশাল্লাহ চলে আসবে আজকে বাবা, ওকে?
আজকে চলে আসবে।
ইনশাল্লাহ আজকে। আপা, I love you আপা।
এলি, কি করছো? তোমার কোলে এটা কে? এটা কাকে কোলে নিছ? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
Baby.
Baby. বেবিকে আদর করে দেখি, বেবিকে দেখি। এলনাস দেখি, বেবিটাকে দেখি একটু, তোমার বেবিটা। আদর, আচ্ছা ঠিক আছে, আদর। আল্লাহ আল্লাহ, আদর করতে করতে বেসিনে ফেলাই দিল। যাও বেবিকে ঘুম পাড়ায় দিয়ে এসো, যাও বেবিকে সিস্টার আপার কাছে দিয়ে এসো, যাও। বলো আপা আমার বেবিটা, আপাকে বলো আপা বেবিটাকে রাখো। আল্লাহ, বেবিটা ফেলে দিল। এমি, তুমি বেবিটাকে একটু ব্ল্যাঙ্কেটে শোয়াই দাও। আল্লাহ, তুমি সুন্দর করে বেবিকে আদর না করলে তো এলনাস কষ্ট পাবে। ও রেখে দিয়েছে, আচ্ছা দাও বেবিকে রেখে দাও তুমি, হ্যাঁ শোয়াই দাও। আহারে, জি মামা, মুখে ক্রিম দিবে? আগে মা দিই তারপরে দিবে, কেমন? তোমার ক্রিম তো ডিফারেন্ট। তোমার ক্রিমটা কই? তোমার ক্রিমটা নাই। এলি, তোমার ক্রিমটা কই? তোমার ক্রিম দেখি, তোমার চুল আশ্রয় দিই। এলিস ক্লিন, এলি মুখ ধুয়ে ফেলেছে, এলি ক্রিম দিয়েছে, তাই না? হ্যাঁ, হ্যালো বলে দাও, বলে হ্যালো, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও সবাইকে। ও মাথায় ক্লিপ লাগবে? আচ্ছা হ্যালো বলে দাও আগে। কোনটা ক্লিপ কোথায়? মাথায় ক্লিপ কই? I don't know তোমার মাথায় ক্লিপ কোথায়। অ্যামেলিয়ার বাবা হচ্ছে লাস্ট ফ্রাইডে রাতে, আজকে হচ্ছে আমাদের রবিবার সকাল, তো গত শুক্রবার রাতে হচ্ছে ও এলে গিয়েছে ওর খেলার জন্য। যারা মনে আছে কিনা আমি জানি না, মানে মনে থাকার কথাও না, ফার্স্ট উইকে ওদের ম্যাচটা থাকে আর কি, বড় একটা ম্যাচ, তো ওখানে গিয়েছে। তো লাস্ট ইয়ার তো এলনাজ আরও ছোট ছিল, 3 মাস ছিল মনে হয় এলনাজের বয়স, না 6 মাসের মতো মনে হয়েছিল, হ্যাঁ। সো ডিসেম্বরে গিয়েছে এলনাজ তো মেতে, তো আরেকটু বেশি আর কি, যাই হোক ছোটো ছিল অনেক। তো তখন হচ্ছে এলনাজ অ্যামেলিয়া দুজনেরই একদম সর্দি ছিল। তুমি একটু ওয়াটার খাও তো বাবা, খাবে না? কি চাও তাহলে?
কোলে। এই বছরও সেম, এই বছরও দুজনেরই সর্দি কাশি, মানে সিজনাল যেটা হয় আর কি, তো একদম মানে ক্র্যাঙ্কি, কোল থেকে নামবে না এরকম অবস্থা। তো প্রথম দিন তো বুঝিনি, মানে শুক্রবার রাতে মানে মোটামুটি ছিল আর কি, রাতের বেলা ওরকম বুঝিনি। তো এমেলিয়া রাতে ঘুম থেকে উঠে গিয়েছিল দুইবার তিনবার বাবার জন্য, মিস করছিল এরকম। এমেলিয়ারও যাওয়ার কথা ছিল, বাট ওর শরীরটা খারাপ দেখে আমি আর ওকে দিই নাই আর কি, মানে ও হয়তো ওর বাবার সাথে ঘুরে আমার নানাসের বাসায় বেড়ায় আসতে এরকম একটা প্ল্যান ছিল। তারপরে নিজেও চিন্তা করলাম ও অসুস্থ আর আমি ওকে ছাড়া এভাবে থাকিও নি, তো পরে ওটা ক্যান্সেল করেছি। তো যাই হোক, শুক্রবার রাতে গেল, শনিবার মানে গতকালকে মোটামুটি অতটা বুঝতে পারিনি, because আমাদের আশেপাশে তো অনেকগুলো বাঙালি ফ্যামিলি আছে। তো সকালবেলা এক ভাবির বাসায় নাস্তা করেছি, দুপুরবেলা আরেকজনের বাসায় গিয়েছিলাম, তারপর আবার নামিরারা এসেছিল, অ্যামেলিয়া ওখানে ওদের সাথে ওর সাথে খেলে টেলে সন্ধ্যা পর্যন্ত ছিল। তারপরে আর কি আমি খুব একটা গতকালকে অতটা ফিল করিনি, বাট রাতের বেলা হচ্ছে এলনাজ খুব বাবার জন্য মন খারাপ, মানে আমাকে ফোন দিয়ে বলতেছে বাবা বাবা, বাবাকে কল দেওয়ার জন্য। তারপর আমি কল দিলাম, <laughs> ও ফোনেই কান্না করে দিচ্ছিল মানে বাবাকে দেখে, এরকম একটা অবস্থা। রাতের বেলাতেও অ্যামেলিয়া মানে উঠে কয়েকবার বাবা বাবা করতেছিল। সো এই আর কি, আজকের দিন কিরকম যাবে জানি না, মানে সকাল থেকে তো আলহামদুলিল্লাহ এই তো কোলে উঠেই বসে আছে। এখন ভালো ভালো দিনটা পার হলে রাতের বেলা ইনশাল্লাহ ওর বাবা চলে আসবে, তখন আশা করি। আসলে শরীর খারাপ থাকলে বাচ্চারা এমনিতেই বিরক্ত করে, মানে দেখা যায় যে মাথা হয়তো ভার হয়ে থাকে, ঘ্যান ঘ্যান করতে থাকে, বাট ওরা আসলে ওর বাবাকে ছেড়ে তো সেভাবে তো থাকার প্র্যাকটিস নাই, কখনোই থাকেনি। এলনাজের তো বুঝ হওয়ার পরে মনে হয় এখন একটু বুঝতে পারতেছে যে মিস করাটাও হয়তো বা বুঝতেছে, এই জন্য মানে বলতে পারতেছে বাবাকে দেখতে চায় বা ফোন দিয়ে কথা বলার জন্য। তো ওর আর কি এবারই বলতে গেলে প্রথমবার বাবাকে ছাড়া, তাই না? বাবা কোথায় এলনাজ, বাবা কোথায়? এগ খাবে? ইয়েস। এগ ধরো না, মা করে দিচ্ছি, তুমি ধরো না। জি মামি, উঠো না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যালো, বাচ্চা এই বাচ্চা।
এমেলিয়া কি বানাইছো? হ্যাঁ, কি বানাইছো Amelia?
একটা miss card.
Miss card, missing card.
Like, I missed you, Papa. আজকে আমার বাবা চলে আসবে ফ্লাইটে থেকে।
আজকে বাবা চলে আসবে?
হ্যাঁ,
দেখি এখানে কি।
যখন আমি বাবাকে এটা দিব, বাবা বুঝবে যে হচ্ছে আমি মিস করছিলাম।
বাবাকে এটা দিলে বাবা বুঝবে?
হুম,
ও, অনেক সুন্দর হয়েছে।
আমি আউটলাইন করিনি।
তুমি কি পেপার কাট করে করে বানাইছো?
হ্যাঁ, that's why
এই যে paper fold করে তারপরে এরকম করে কেটে কেমন করে কাটলাম এটা হয়?
এই যে ফার্স্টে হচ্ছে এরকম লাইক ওই জিগজ্যাগের মতো এরকম এরকম ফোল্ড করতে হবে, এরপর কিছু লিখতে হবে, বাট মেক শিওর এরকম হচ্ছে লাইন না দিতে, এই যে এরকম থাকতে হবে।
ওকে।
মা, এটা আমি
আমি হচ্ছে একটু বের হয়েছি ওদের নিয়ে হাঁটতে।
না না
কফি বানাইছিলাম, কফিটা নিয়ে পরে বের হয়ে গেছি।
না, বাবা নাকি ধরছিল।
না বাবা কল ধরে না এখনো, বাবা তো খেলতেছে মা, খেলা ম্যাচ শেষ হলে তারপর ধরবে। যাও রোদে যাও, দেখি এত ঠান্ডা লাগতেছে।
না না, দুইজনেই।
তোমরা দুইজনই অসুস্থ, right?
That I could have gone with you anywhere. What my dreams are like and where I wanna go with you. Oh, bye bye love, 'cause you don't know and you don't seem to care that I could have gone with you anywhere.
কি সুন্দর রোদ বাইরে, সকালবেলা দেখে মনে হয়েছে যে রোদই উঠবে না, বাট আলহামদুলিল্লাহ আজকে সুন্দর রোদ উঠলো আর কি। তো এখন হচ্ছে 3টা বাজে। আমি ওদেরকে একটু ফ্রেশ ট্রেশ করে দিয়েছি। আর এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, অ্যামেলিয়া যে বাইরে গিয়েছিল, বাইরে গিয়ে হচ্ছে সে তার বাবার জন্য এই যে দরজার সামনে হচ্ছে বাস্কেট রেডি করে রাখছে, যাতে বাসায় এসে দরজা খুলে হচ্ছে এটা দেখতে পারে। তো এখানে হচ্ছে সকালবেলা যেটা বানিয়েছে I miss you দেওয়া, এরপর আবার এটা একটা ক্যাট শেপের বানিয়েছে, মানে নতুন যেটা শিখলে ওইটা শুধু করতে চায়। তো এই যে এরকম একটা এই ক্রাফটের ভিডিওই এখন দেখছিল আর কি, ভিডিও দেখে পরে নিজে আবার বানায় আর কি। তো এইটা একটা পিক করে কি হয়েছে স্যার, হাত করতেছে? তো যাই হোক, এই হচ্ছে কি বলে বাইরে থেকে পাতা পিক করে এটাকে আবার আমাকে দিয়ে রাবার দিয়ে বেঁধে এটাকে বুকে বানাইছে। তো এই যে এখানে বাবার জন্য সব রেডি করে রাখছে। আর একটা কি জানি ছিল এখানে, ও এই যে এটা, এটা একটা স্টোন বাইরে থেকে এনে এটার মধ্যে আবার ফেস এঁকে, এটাও হচ্ছে গিফট, এখানে থাকবে। ওইটা আমি ভাবলাম একটু রেকর্ড করি। কেয়ারফুলি যাও। বাজে হলো 5টা, আর এখন এই এদিকে যাচ্ছ কেন? 5টার দিকে মনে হচ্ছে যে পুরা রাত হয়ে গেছে, দিন ছোট হওয়াতে যা হয় আর কি। 4:30টার দিকে পুরো অন্ধকার হয়ে যায়। যাও মা, যাও যাও যাও, হাঁটো হাঁটো। আমরা হলো যাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্টে, ভাবির বাসায় হচ্ছে সন্ধ্যায় চা খেতে যাচ্ছি। বলেছিল আমাকে আরো আগে যেতে, পরে আমি ভাবলাম যে ওদের মানে সন্ধ্যার দিকে নিয়ে যাব, কারণ ওরা বেশিরভাগ সময় সন্ধ্যার সময় ওর বাবার সাথে বেশি খেলা মানে টাইম পাস করে, তো ওই টাইমটাতে ওরা বেশি মানে মিস করে আর কি, ক্র্যাঙ্কি। মানে গতকালকে এই সময়টাতে বেশি ইয়ে করছিল। তো ভাবলাম যে এখন একটু যে খেলে টেলে আসলে ডিনার করে ঘুমায় যাবে, ওর বাবা তো ইনশাল্লাহ রাতে চলে আসবে না। এই হচ্ছে প্ল্যান। এলনাজ আসো আসো, আস্তে আস্তে যাও মা, তুমি পড়ে যাবা। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।